গুড মর্নিং বন্ধুরা, Chaity's Kitchen আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে অনেক অনেক দিন পর একটা vlog video shoot করছি। তো আজকে এখন যাচ্ছে হচ্ছে মেয়ের স্কুলে। তো আজকে ওর স্কুলে হচ্ছে মানে ওদের হচ্ছে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। তো ওদের থিমটা দিয়েছে ফ্রুট, মানে একটা ফ্রুট বানিয়ে ওকে পরাতে হবে। তো এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, আর ওই যে পেছনে আমাদের ফ্রুট আমরা বানিয়েছি হচ্ছে একটা স্ট্রবেরি। তো চলুন আপনাদেরকে দেখাই কি বানিয়েছি। আর এই যে এটা হচ্ছে স্ট্রবেরি, আর এটা হচ্ছে মাথার ক্রাউন, এটা মাথায় পরার। তো ওকে যখন পরাবো তখন ফুল লুকটা দেখিয়ে দেবো। তো এই যে মানে এটা বানাতে প্রায় 3-4 ঘন্টা সময় লেগে গেছে।
আর তারপরে চলে এলাম ব্যালকনিতে। তো এই যে আমার মটরশুঁটি গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে উঠেছে, তবে যেহেতু রোদ পায় না খুব একটা, সেই জন্য খুব একটা বড় হতে পারছে না। তো গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, আশা করি একদিন শাক খেতে পারবো।
আর এদিকে এই যে আমার লঙ্কা গাছ থেকে তুললাম হচ্ছে এই কটা লঙ্কা। তো এই কটা লঙ্কাই মনে হলো জানি খাওয়ার মতন হয়েছে, মানে এরপরে বেশি দিন রেখে দিলে এগুলো আবার লাল লাল হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম এই কটা তুলে নিই। তো দেখা যাক একটু ঝাল হয় কি না। আর গাছে এখনো বেশ কিছু লঙ্কা আছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখুন বেশ ছোট ছোট অনেক লঙ্কা ধরেছে।
আজকে সকালের জলখাবারে বানিয়েছিলাম চিড়ের পোলাও, তো সেটাই নিয়ে বসে পড়লাম, চটপট খেয়ে নেব আর খেতে খেতেই রান্না শুরু করে দেব। তো করব হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছি, আলু, টমেটো, লঙ্কা এগুলো সব নিয়ে নিয়েছি। আর এখানে ডাল আর সয়াবিন করব, মানে ডাল দিয়ে সয়াবিন। তো চলুন রান্না শুরু করি। বাঁধাকপি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তেলটা বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাবার পর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এরপরে কেটে রাখা আলুটা দিয়ে দেবো, আর তার সাথে লঙ্কাটাও দিয়ে দেবো। আর শীতকালে আমাদের কিন্তু আলু বেশি লাগে, তার কারণ আমরা এই নতুন আলুটা খুব ভালো খাই, তো সেই জন্য আলু আমাদের খুব বেশি লাগে শীতকালে। তো সেই জন্য রান্নায় বেশি বেশি আলুও দিই, যেহেতু আলুটা খেতে ভালো লাগে। আর একটু নুন দিয়ে এই আলুটা এখন ভেজে নিচ্ছি। এদিকে আলুটা ভাজা হয়ে যাবার পর কেটে রাখা টমেটো আর মটরশুঁটি দিয়ে দিলাম। শীতকালে এই মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি কিন্তু ভালোই লাগে খেতে। তো এই যে টমেটোটা নরম হয়ে গেছে, একটুখানি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে টমেটোর।
আর এবারে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হলুদ, জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি চিনি। লবণটা আমি পরে দেব বাঁধাকপিটা দেওয়ার পরে। একটুখানি জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো লবণটা যেহেতু আলু ভাজার সময় দিয়েছিলাম সেজন্য দিলাম না, আর বাকি লবণটা বাঁধাকপি দিয়ে তারপরে আমি লবণটা দেব। তো এই যে মশলাটা কষানো হয়ে যাবার পর এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি দিয়ে অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মিক্স করব। তো আগে একদিনকে আমি বাঁধাকপি সেদ্ধ করে নিয়ে করেছিলাম। তো সেদ্ধ করে নিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর এমনি করলে সেক্ষেত্রে একটু সময় লাগে এই বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য। তবে সেদ্ধ করে নিয়ে আর এরকম কাঁচা রান্না করলে দুটোর কিন্তু স্বাদ অন্যরকম হয়। তো সেই জন্য আজকে ভাবলাম আজকে এইভাবেই করি। তো দেখলেন আর একটু লবণ দিয়ে দিলাম। তো আর একটু লবণ দিয়ে এবার ভালো করে মিক্স করে তারপর কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না বাঁধাকপিটা সেদ্ধ হয়ে আসে। আর এই যে বাঁধাকপি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর বেশ কিছুটা জল বেরিয়েছিল। তো আমি অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করছি, তাতে জলটা শুকিয়ে এসেছে। এভাবে নাড়াচাড়া করলে কিন্তু সুন্দর বাঁধাকপিটা রেডি হয়ে যাবে। তো এই যে বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, দিয়েছি ঘি আর গরম মশলা। আর এবারে মুসুর ডাল দিয়ে সয়াবিন করব। তো এই রান্নাটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে আর ভীষণই প্রোটিন রয়েছে এই রান্নাটায়। তো দেখুন সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল খেতে তো খুবই ভালো লাগে। তো তার মধ্যে আমি একটু সয়াবিন অ্যাড করি, তাতে রান্নাটা কিন্তু আরও ভালো হয় খেতে। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে লাল করে এখন ভেজে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালো করে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু যারা ভেজ খান তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি রেসিপি। তো এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে এই রান্নাটা। আর এখন দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু রান্না করব। আর এদিকে টমেটোটা ভালো মতন গলে গেছে। এখন সেদ্ধ করে রাখা সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এভাবে ডাল করলে কিন্তু আমার মেয়েও বেশ ভালো খায়, আর সেই জন্য আমরাও ভালো খাই। ও যেহেতু ভালো খায় আর সেই জন্য আমরাও ভালো খাই। তার কারণ বাচ্চাদের খাবার কিন্তু একটু টেস্টি বানালে ওরা কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো সেই জন্য টেস্টি বানাই। তবে হ্যাঁ, ঝালটা কিন্তু কম দিই। আর একটু হলুদ দিয়ে এখন ভালো করে ভেজে নেব। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেবার দরকার নেই, এতেই কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে।
তো সয়াবিনটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবার পর এখন সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একবারে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। ওই যে আগে বললাম আমরা কিন্তু শীতকালে আলু বেশি খাই, তো এই আলুটা খেতে ভালো লাগে দেখে সব কিছুতেই আলু দিয়ে দিই। তো আলু দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম 3টে সিটি দিয়ে, আর এবারে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। আর যদি নুন বা চিনি দরকার হয় তাহলে সেটা দিয়ে দেব। আর এদিকে ডালটা কিন্তু ভালো মতন ফুটে গেছে, আর একটুখানি লবণ মনে হলো দরকার তাই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘনই কিন্তু এই ডালটা ভালো লাগবে খেতে। তাই ফুটিয়ে আর একটু ঘন করে নেব। আর এই যে ডালে আমি একটু ধনে পাতা দিয়েছি, ধনে পাতার গন্ধটা বেশ ভালো লাগছে, তো ধনে পাতা দিয়ে ডালটা আমি নামিয়ে নিয়েছি।
তো আজকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। আর মাছের ঝোল, মানে মাছ গতকালকে রান্না করেছিলাম সেটাই রয়েছে, সেটা ভালো করে ফুটিয়ে তারপরে দুপুরবেলা খাবো। আর মাছের ঝামেলাটা করলাম না। আর এখন যেটা করবো সেটা হচ্ছে জামা কাপড় ধোয়া। মানে প্রতিদিন আমি কি করি, অনেক জামা কাপড় একসাথে জমিয়ে রাখি সকাল থেকে, যে স্নান করার সময় ধোবো। এবার স্নান করতে করতে আমার বেজে যায় হচ্ছে প্রায় 12:45। এবার ওই সময় ভীষণ ঠান্ডা লাগে, তো তখন আর করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, জামা কাপড় তো ধুতেই হবে। তো ভাবছি যে এখন জামা কাপড়টা ধোবো, তারপর এখন একটু সময় আছে, তো জামা কাপড়টা ধুয়ে হাজব্যান্ডের খাবার গুছিয়ে, মানে ও টিফিন যাবে অফিসে, তো দুপুরে খাবারটা গুছিয়ে তারপরে যাব মেয়েকে আবার স্কুল থেকে আনতে। তো আপাতত 12:30 পর্যন্ত এটাই আমার রুটিন। তো এখন তাহলে তাড়াতাড়ি জামা কাপড়টা ধুয়ে নিই।
আর এদিকে মেয়েকে নিতে স্কুলে চলে এসেছি। তো এই যে স্কুল থেকে বেরিয়ে ওদের বাইরেটায় এরকম সব রাখা থাকে, তো এগুলো নিয়ে এখন খেলা করবে। আর এদিকে স্কুলে কিন্তু প্রচুর ফুল দিয়ে সাজিয়েছে, দেখুন খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর খুবই সুন্দর লাগছে সামনেটা দেখতে। তো এটা যেহেতু একটা বাড়ির একতলায় স্কুলটা, তো সেই জন্য বাড়ির যিনি মালিক তিনি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছেন জায়গাটা। আর আমার মেয়ে কিন্তু খুব মজা পাচ্ছে এটার মধ্যে ঢুকে, তো ও এর মধ্যে প্রায় শুয়েই পড়ছিল, আর আসবে না বলছে।
আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে ওর এই নতুন খেলনাটা নিয়ে বসে পড়েছে। তো এগুলো অ্যাকচুয়ালি ব্লকস, তো এই ব্লকসগুলো দিয়ে বাড়ি বানানো যায়। তো এই যে আমি একটা দুটো বানিয়ে দিয়েছি, তো ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে এটা বানাতে হয়। তো এই যে খুব কিউট লাগছে কিন্তু বাড়িটা দেখতে। তো এখন ওর সাথে এই নিয়েই বসে আছি, আর একটু পরে আমরা দুজনে শুতে যাব। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।